হ্যাঁ, দেশের দেশের কি পরিবর্তন?
দেশে কি পরিবর্তন হলে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতো?
এ জায়গায় যে দেখি যে আইন কত কড়া। হ্যাঁ, ভালো দিক অবশ্য, খারাপ দিক এটা বলবো না, আইন করা ভালো। সবকিছু দেখা যাচ্ছে কি আমি যদি সঠিকভাবে থাকি তাহলে কিছু না। ঠিক আছে, এখানে কোনো ঘুষ মুস বলেন বা কোনো বেআইনি কোনো কিছু নেই। দেখা যাচ্ছে সবকিছু লিগালভাবে থাকলে সুন্দর।
হুম হুম।
দেশে দেখা যাচ্ছে এই জিনিসটা নেই। দেশে আপনার আহ, হ্যাঁ, অন্যায় দুর্নীতির মাধ্যমে দেখা যাচ্ছে টাকা দিয়ে যে কোনোভাবে আপনি অন্যায় দুর্নীতিটা আপনার হালাল করে নিতে পারবেন।
অন্যায়, দুর্নীতি,
ঠিক আছে।
আর বড় বড় যারা চেয়ারে বসে রয়েছেন তারা ঘুষ নিতেছে, সুদ নিতেছে, মানে বিভিন্ন উপায়ে অসৎভাবে টাকা করতেছে, গরিবের রক্ত চুষা খাইতেছে এরকম।
এই হ্যাঁ, বড় বড় চেয়ারে। হ্যাঁ, হ্যাঁ, অসৎভাবে নিচ্ছে। এই এই জিনিসটা দেখছে এই জায়গায় এসে আমার খারাপ লাগতেছে, বা আমি এই জায়গায় এসে বুঝতে পারতেছি না ওটা আমরা আমরা যার ভেতরে আছি ওটা খুব কঠিন বা ওটা ঠিক না। দেখছে যারা করছে আশেপাশে অধিকাংশ দেখছে অন্যায় করতেছে, কিন্তু আমরা আসলে বুঝতে পারছি না আমরা, কারণ ওই জায়গায় আমরা তো একটা সিস্টেমের ভিতরে আছি, কিন্তু ওই জায়গা থেকে আপনি যখন ভালো পরিবেশ বা ভালো কোনো সিস্টেমের ভিতরে যাবেন তখন জিনিসটা বুঝতে পারবেন। ঠিক আছে।
আচ্ছা, যদি আপনার এই এই যে আইন কানুন যদি একেবারে শক্ত হয়, একেবারে কঠোর হয় বাংলাদেশে, সেক্ষেত্রে কি বাংলাদেশ উন্নত হবে নাকি বাংলাদেশ আরো মানে পিছিয়ে যাবে?
হ্যাঁ। হুম। হুম। উন্নত উন্নত আইন আইন দিয়ে তো আর মনে হয় না উন্নত করা যাবে হয়তো। সবকিছু নিজের কাছে, সবাই যদি নিজের জায়গা থেকে নিজে সঠিক থাকে বা নিজের জায়গা থেকে নিজে ঠিক হয়ে যায়, তা আস্তে আস্তে দেখা যাচ্ছে কি সবকিছু আস্তে আস্তে মনে হয় উন্নত হয়ে যাবে।
আচ্ছা, বাংলাদেশে যে বেকার সমস্যা ভাই, প্রায় 25 লাখ বেকার আছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, বাংলাদেশে প্রায় 25 লাখ বেকার আছে।
হুম। হুম।
তো তাদের কর্মসংস্থানের জন্য দেশের মধ্যে কি করা উচিত?
যে আমার এই মানে হ্যাঁ, আমার কি উপায় দিব এটা?
না, আপনার আপনার আইডিয়ার মধ্যে যা ইচ্ছা তাই বলেন। যে কোনো ধরেন ফ্যাক্টরি হোক বা যে কোনো বড় বড় ধরনের গার্মেন্টস যেহেতু আছে, আমরা অলরেডি কিন্তু গার্মেন্টস এর অনেক মানুষ কাজ করতেছে, ঠিক আছে, এরকম ভাবে বড় বড় ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, দেখা যাচ্ছে কি নতুন কিছু এর জন্য বলবো যে নতুন কিছু সবসময় চেষ্টার পিছনে ঘুরতে হবে, নতুন কিছু সৃষ্টির পিছনে।
হ্যাঁ, নতুন।
ঠিক আছে, আমাদের দেখা যাচ্ছে কি সব বাংলাদেশে বেশিরভাগ এ সমালোচনা সে একটা না একটা নিয়ে মানে টাইম নষ্ট করতেই থাকে। ঠিক আছে, এগুলো না করে যদি চেষ্টা করে যে নতুন কোনো কিছু করার বা অন্যরকম ভিন্নধর্মী কোনো কিছু করার, তাহলে মনে হয় কিছুটা হয়তো কমবে। ঠিক আছে, হয়তো সব কমানো সম্ভব না, তবে কিছুটা কমবে।
হুম হুম। কিছু দিন দিন শেষে বাংলাদেশের মানুষ মানে একটু হলেও শান্তিতে থাকবে।
হ্যাঁ। হ্যাঁ, শান্তিতে থাকবে।